61 রানে নেই 5 উইকেট, তবুও প্রায় 200 রান তাড়া করেও ম্যাচ জিতেছে ফরচুন বরিশাল। এত বড় জয়ের পেছনে আছেন একজন যোদ্ধা, যিনি 22 গজে নামলে ঘুম উড়ে যায় প্রতিপক্ষের। নিজের সবশেষ বিন্দুটুকু নিংড়ে দিয়ে চেষ্টা করেন ক্রিকেটীয় যুদ্ধে জয় ছিনিয়ে আনতে। নামটা তার Mahmudullah Riyad, the silent killer. নীরবে নিজের ফিনিশিংয়ের কাজটা দিনের পর দিন করেন দেখেই ভক্তরা ভালোবেসে তাকে ডাকেন এই নামে। আজ মিরপুরে তার ব্যাটে ছিল মেঘের গর্জন, খানিক পরপর তার ব্যাটে চমকাচ্ছিল বিদ্যুৎ, বল আছড়ে পড়ছিল সীমানার বাইরে। মেরেছেন 4 ছক্কা 5 4। বিপিএল নামের ক্রিকেটীয় রণক্ষেত্রে মিলেছে তার স্বীকৃতিও, হয়েছেন ম্যান অফ the match. তবে মাঠের ব্যাট হাতে কঠোর রিয়াদ ম্যাচ সেরার পুরস্কার আনতে গিয়ে যেন হয়ে গেলেন ফুলের মতো কোমল, কোথাও যেন খানিকটা কাঁপল গলা। জানালেন সন্তান অসুস্থ, তাই এই ম্যাচ সেরার পুরস্কারটা উৎসর্গ করতে চান প্রাণপ্রিয় ছেলেকেই। ফিনিশার হিসেবে রিয়াদ দেশের সেরা তো ছিলেনই, এবার বোঝালেন ক্রিকেটার পরিচয়ের বাইরেও বাবা হিসেবে Riyad one of the greatest ever.